에그리골라치킨도 hey, <laughs> আসলে এইখানে আমার উত্তর দেওয়ার কিছু নেই একটা মিটিংও হয়েছে প্রিন্স পামনের সাথে প্রিন্স পামনের যে অংশটুকু আছে সেটা আসলে আমি এবং কাজী মাহফুজ মিলে রান করব আমার পরিচয় তো চলচ্চিত্রের নায়িকা উনি হয়তো আবেগ বা আক্ষেপ থেকে বলেছে নিজের কনফিডেন্সটা ইম্পর্ট্যান্ট নেগেটিভিটি যদি আমাকে টাচ করতে পারতো তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না কেউ যখন নতুন ব্যবসা প্রতিষ্ঠান আসলে করতে চায় তখন চাই যে আমার জন্য এটা একটা মার্কেটিং হয় আমি যেন অনেকের কাছে আমার এই বিজনেস আমার এই যে সুন্দর যেন পৌঁছে দিতে পারি সেই পৌঁছানোর কিন্তু আমাদের কি হয় যে একজন যে মানুষকে সকলে পছন্দ করে যে মানুষের কাজ দেখতে সেই অনেক আগে থেকেই দেখে আসছে তখন কিন্তু সেই মানুষকেই চায় যার কারণে অনেক সময় আমাকে অনেকে হয়তো বা হেট করে হোক বা ভালো লাগা থেকে হোক বলে যে অপবিশ্বাস পার্লার ওপেনিং আর নারীদের সাথে সবসময় থাকে এতে করে আমি একদমই কষ্ট পাই না আমি খুশি হই এই কারণে কারণ যে মানুষটা আমাকে হেল্প করে সেও আমার এই কাজটাই দেখছে যেটাই আমার লক্ষ্য যে আমার কাজটা মানুষের কাছে পৌঁছে দেওয়া সো আজকে এই পার্লার এত সুন্দর একটা উদ্যোগের সাথে নিজেকে যুক্ত করতে পেরেছে এবং আমাকে ডেকেছে আসলে এইখানে আমার উত্তর দেওয়ার কিছু নেই এটা সত্যিই ভালোবাসা এটাই আমার চাওয়া আমার কাজের তো এটাই অ্যাওয়ার্ড আমি স্টেজে উঠে একটা অ্যাওয়ার্ড থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ম্যান টু ম্যান যখন আমাকে নিয়ে ভালো মন্তব্য করবে ওটাই আমার কাছে অ্যাচিভমেন্ট যেটা আমার সারা জীবন হয়ে যাবে অ্যাওয়ার্ড হয়তো বা জং করে যেতে পারে বাসা চেঞ্জ করার সময় হারিয়ে যেতে পারে কিন্তু মানুষ যারা ভালোবাসবে আমাকে ইন্সপায়ার করবে এই অ্যাওয়ার্ডটা আসলে কখনোই হারার নয় তো সেই জায়গা থেকে এটা ভালোবাসারই একটা প্রতীকী কথা আমি বলবো আমি সাধুবাদ জানাই এবং আমার চেষ্টাটাই থাকে যে আমাকে মানুষ যেভাবে এসেছে যেমন আমার বাচ্চার পর আমাকে সবাই এটা আসলে ছিলেন ছিলেন না ওটা ছিল মা আমার হাত না যখন আমার হাত এসে গেছে তখন আমি ঠিকই আমার দর্শকদেরকে কথা শুনছি না কাজের জায়গাটা এই দর্শকরা জানতে চাই শাকিব খান এবং উপবিশ্বাস এনারা দুজনকে কম্পিটিশন করে নিজেদের ওয়েট লুজ করছে সৌন্দর্য বৃদ্ধি করছে স্টাইল বাড়াচ্ছে এই বিষয়টা কিছু বলার নেই আমরা তো আসলে সিন্থেস সুটি আছি কারণ ছোট্ট একটা মানুষ এত সুন্দর একটা ভালো লোকেই সে তার একটা বিজনেস প্রতিষ্ঠা দিয়েছে আজকালকার সময় আসলে নিজের যোগ্যতা একটা বিজনেস প্রতিষ্ঠান দেওয়া এটা অনেক সাহসের ব্যাপার কারণ বিজনেস ভালো মতো হতেই পারে আর বিশেষ করে পার্লার সেকশনের বিজনেসটা কিন্তু এখন একটা বড় ধরনের কম্পিটিশন হয়ে গেছে কে কার থেকে বেশি করতে পারে তার মাঝেও যে সেই সাহসটা করেছে সবার সকলেই মিলে তাকে এই সহযোগিতা করব নিউজের মধ্য দিয়ে প্রচারণার মধ্য দিয়ে যাতে এই সিন্থিস বিউটি লাঞ্চ এটা ঠিক আছে আপু প্রপারলি বলতে পারবে সো আপনারা সকলেই আসবেন প্রিন্স নমনের সালুনটা যেটা ছিল সেটি হচ্ছে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার আহ এবং হচ্ছে তাজী মাহফুজ এবং আমাদের মাসুদ খা বিউটি জোন যে নামটা আপনারা খুবই পরিচিত তো মাসুদ ভাইয়ের সাথে আমার একটু কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়েছিল যেহেতু আমি একটা বিজনেস প্রতিষ্ঠান এবং এটা আমি রান করব আমি পরবর্তী সময় জানতে পারি যে প্রিন্স মামুন এবং হচ্ছে মাসুদ খান তারা দুজন এটার মালিকানা ছিলেন এবং লাস্ট কিছুদিন আগে আমার একটা মিটিংও হয়েছে প্রিন্স মামনের সাথে যেটা এখন প্রিন্স মামুন নেই প্রিন্স মামুনের যে অংশটুকু আছে সেটা আসলে আমি এবং কাজী মাহফুজ মিলে রান করব আর আমাদের যে মাসুদ খান ভাইয়া আছেন উনি তো আছেন সো প্রিন্স মামুনের অংশটুকু এই মুহূর্তে এখন আমি বা কাজী মাহমুদ পরিচালক আসলে দেখেন আমার পরিচয় তো চলচ্চিত্রের নায়িকা এটা হচ্ছে আমার সব থেকে বড় পরিচয় আমাকে যে দর্শকরা চেনেন তারা আমার পরিচয়টাই জানেন নায়িকা থেকে এবং যে ব্র্যান্ড থেকেই আমাকে ডাকে তারা কিন্তু উপবিশ্বাসকেই ডাকে সো উপবিশ্বাসকে ডাকার মাঝখানে একটা পরিচিতি ব্যাপারটা থাকে সেটা হয়তো বা যে কেউ হতে পারে আমি ওনার কথাকে কখনোই দেখেছি বলবো না উনি আমার যথেষ্ট সিনিয়র একজন মানুষ ওনাকে আমি সম্মান করি এবং সম্মানের জায়গায় সারা জীবন উনি থাকবে উনি হয়তো আবেগ বা আক্ষেপ থেকে বলেছে আর এটা কখনোই সত্য নয় কারণ উপবিশ্বাসের পরিচিতি আসলে নতুন করে দেওয়ার কিছু নেই যেহেতু আমি বিশ বছর ধরে চলচ্চিত্র অঙ্গনে কাজ করছি এবং যে প্রোডাক্টগুলো এখন হচ্ছে হয়তো বা সেই প্রোডাক্টগুলোর বয়স হতে পারে পাঁচ বছর দশ বছর সো আমার অনেক আগের এক্সপিরিয়েন্স তারা আমাকেই ডেকে নেয় আর আমি তার কথাকে সাধুবাদ জানাই আমি তার হয়তোবা ভালো লাগার কষ্টটাকে আমি সাপোর্ট করছি যদি উনি কষ্ট হয়তো বলতে পারে বাট এটা সত্য নয় আমি সমস্ত মানুষের ক্ষেত্রেই বলবো সেটা ছেলে অথবা মেয়ে হোক নিজের কনফিডেন্সটা ইম্পর্ট্যান্ট আপনি কি কাজ করছেন আপনি কতদূর কাজ করতে পারবেন এবং আপনার কাজটা মানুষ কীভাবে দেখছে সো ওই জায়গা থেকে নেগেটিভিটি যদি আমাকে টাচ করতে পারতো তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না কারণ নেগেটিভিটিটা তারাই করেন যারা আমার কাজকে ছুতে পারেন না এটাই নেগেটিভ করে আমাকে আমাকে আমার কাছে ফোকাস থেকে বাইরে নিয়ে যেতে চায় সো আমি তাদের থেকে নিশ্চয়ই বুদ্ধিমান তাই কাজের ফোকাস থেকে না গিয়ে আমি কাজে চলে যাই আর আমার কখনোই আমার গায়ে না অলরেডি তালিকায় এটা আমি মনে দিদি হিসেবে যে একটা মানুষ ভালো কাজ করলেই শত্রুতা বাড়ে যেমন আমার বাড়িতে আমার বাড়িতে আমার মেক্স সার্ভেন আছে আপনারা কেউই তাকে চেনেন না তাকে নিয়ে কেউই গসিপ করবেন না গসিপ তো তাকে নিয়েই করবেন যে ভালো কিছু করে যেমনটা আমাকে নিয়ে হয় সো আগেও অনেক কাজ করেছে হয়তো ততটা ফোকাসে আসেনি এখন ফোকাসে আসছে বিধাই নিন্দা চর্চিত হচ্ছে বাট সিরিয়াসলি আই এম সো হ্যাপি মাহফুজ কাজিকে পেয়ে যে ডে বাই ডে আমাকে চেঞ্জ করতে সে সহযোগিতা করছে